আল্লাহ পাক একজন পয়গম্বর, ওই পয়গম্বরের নাম হলো হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক অর্ডার করলেন, ও উযাইর আমার নবী পয়গম্বর, তুমি বখত নসরের তছনছ করা শহরটা বাইতুল মুকাদ্দাসটা একটু অডিট করে আসো। আল্লাহর পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বাইতুল মাকদিস চলে গেলেন। আল্লাহর কাছে গিয়ে বললেন, রব্বুল আলামিন, বখতে নসর তো এই শহরটাকে সকল এই শহরটাকে একটি বিরান ভূমিতে পরিণত করে দিয়েছে, এই শহরটা আবার কিভাবে আবার পুনর্নির্মাণ হবে? আল্লাহ পাক বলেন, ও উযাইর, কিভাবে এই শহর আমি নির্মাণ করব, তুমি কি দেখতে চাও নাকি? বলো হ্যাঁ আল্লাহ বলি, আমি দেখতে চাই। আল্লাহ পাক উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে অর্ডার করলেন, ও উযাইর, ওই গাছের নিচে চলে যাও, তোমার হাতের গাদা গাদাটা ওই গাছের শিকড়ের সাথে অথবা ডালের সাথে বেঁধে রাখো। আল্লাহর পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের ডালের সাথে অথবা শিকড়ের সাথে গাদাটা বেঁধে নিলেন, আর তার সাথে ছিল আঙ্গুর, তার সাথে ছিল খেজুর বা পানি। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে সকালবেলা ঘুম পাড়িয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। সকালবেলা ঘুম পাড়িয়ে দিলেন, বিকেলবেলা জাগ্রত করলেন। জাগ্রত করার পর আল্লাহ পাক উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ও পয়গম্বর উযাইর, তুমি কখন কত কতদিন ঘুম পাড়লে? উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, আমি সকালে ঘুমাচ্ছিলাম, বিকেল বেলা উঠলাম। আল্লাহ পাক বলছে, না না না, তুমি সকালবেলা ঘুমাচ্ছিলে, বিকেল বেলার মধ্য দিয়ে এই সকাল এবং বিকালের মাঝখানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একশত বছর আমি সময়কে অতিবাহিত করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাগ্রত হয়, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের দৃষ্টিকে ফেরত দেয়। আর উযাইরকে দেখে, উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার তৌফিক দিলেন। হাতের শক্তি কিভাবে ফিরে আসে, পায়ের শক্তি কিভাবে ফিরে আসে, দেহের শক্তিটা কিভাবে সতেজ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, একশত বছর অতিবাহিত হয়ে গেল, কি করে সম্ভব? তুমি তোমার খেজুর আছে নাকি? হ্যাঁ আছে। পানি আছে নাকি? আছে। আঙ্গুর ফল পচে যাওয়ার কথা, আঙ্গুর ফল আছে নাকি? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, আমার পানি পেয়েছি, খেজুর পেয়েছি, আঙ্গুর পেয়েছি, কিন্তু আমার গাদা কোথায়? আল্লাহ পাক বলেন, ও উযাইর, তোমার গাদা কোথায়? তুমি যদি দেখতে চাও, ওই যে গাছের শিকড়ের সাথে তুমি বেঁধেছিলে, দেখো হাড়গোড় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, ওই হাড়গোড়গুলি তুমি একসাথে করো। একসাথে করা হলো, আস্তে আস্তে করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই হাড় থেকে পরিপূর্ণ একটি গাদা আবার জীবিত করে উপহার দিয়ে দিলেন। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম গাদা নিয়ে বাড়িতে ফিরে গেলেন। বাড়ি চিনে না, এলাকা চিনে না। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম পথিককে বলতেছে, ও পথিক, এই উজাইরের বাড়ি কোন জায়গায়, কোনটা কোন এলাকা? বললে ওই এলাকায় ওই জায়গায়। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলতে বলতে জিজ্ঞেস করতে করতে গিয়ে তার দাসীকে পাইলেন। দাসী বৃদ্ধা হয়ে গিয়েছে, চোখের আলো শেষ হয়ে গিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। গিয়ে বলতেছে, এটা কি উজাইরের বাড়ি? ওই বৃদ্ধা দাসী বললেন, তুমি কে গো, এতদিন পরে উজাইরের সংবাদ নিতে আসতেছ? আল্লাহর পয়গম্বর উজাইর বলেন, ও দাসী, ও মহিলা, ও মা, ও বোন, আমি হলাম উজাইর। তুমি যদি উজাইর হয়ে থাকো তাহলে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন, তিনি মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, তিনি যখন দোয়া করতেন কবুল হয়ে যেত। আমি তোমাকে উজাইর হিসেবে মেনে নিব। তুমি যদি আমার অন্ধত্বের জন্য চোখ ভালো করার জন্য দোয়া করো, পঙ্গুত্ব ভালো হওয়ার জন্য যদি তুমি দোয়া করো, যদি আমার চোখ ফিরে পাই আর পা হাত পা ফিরে পাই, তবে না আমি তোমাকে দেখে আমি তোমাকে বিশ্বাস করব। বলেন সুবহানাল্লাহ। দোয়া করার সঙ্গে সঙ্গে পরিপূর্ণতা চোখের দৃষ্টি ফিরে পেলেন, পঙ্গুত্ব ভালো হয়ে গেল। হ্যাঁ সত্যি উজাইর, তোমার তুমি তো উজাইর, যে আমার সন্তানেরা কোথায়, আমার সন্তানেরা কোথায়? তোমার সন্তানেরা অমুক জায়গায়। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সন্তানদের কাছে নেওয়া হলো। ওই বৃদ্ধা মহিলা বলতেছে, ও সন্তানেরা, ও ছেলেপেলেরা, এই যে তোমার বাবা। আল্লাহু আকবার বলেন। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, আপনি কে? আমি হলাম তোমাদের বাবা উজাইর। না না, সন্তানদের দাড়ি চুল পেকে গিয়েছে, আমার বাবা তো বৃদ্ধা হওয়ার কথা, আপনার তো দাড়ি চুল কোনো কিছুই পাকে নাই। ওই বৃদ্ধা মহিলা বলতেছে, ও বাবা, ছেলেরা শুনে রাখো, তোমরা যদি আমাকে বিশ্বাস করো কি করো না? হ্যাঁ করি। অতএব আমি অন্ধ ছিলাম, আমি পঙ্গু হয়ে গিয়েছিলাম, তোমার বাবা উজাইর কি করেছিল? দোয়া করেছিল, সঙ্গে সঙ্গে ভালো হয়ে গিয়েছি। অতএব এটাই হলো তোমাদের বাবা উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ। সন্তানরা বললেন, দুই মিনিট রে বাবা, আলোচনা শেষ। সন্তানরা বললেন, বাবা তুমি যদি আল্লাহর পয়গম্বর উজাইর আমাদের বাবা হয়ে থাকো, তাহলে একটি প্রমাণ চাই। প্রমাণটা কি বাবা? তোমার গায়ের কাপড়টা খোলো। আমার বাবা উজাইরের পিঠের ভিতরে একটি তিলক ছিল, তিলক চিহ্নটা যদি থাকে সত্যি তুমি আমাদের বাবা। আল্লাহর পয়গাম্বর উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম গায়ের কাপড়টা খুলে দিলেন, সত্যি দেখে গায়ের ভিতরে সেই তিলক রয়েছে। হ্যাঁ বাবা, সত্যি তুমি বাবা। তবে আরেকটি প্রমাণ চাই, তোমার বাবা আমাদের দাদা বখতে নসরের ভয়ে তাওরাত একটি কফি মাটির নিচে গেড়ে দিয়েছিল, সেই কফিটা কোথায় গেড়েছিল, কোথায় রেখেছিল একমাত্র তুমি জানো। ওই কফিটা যদি তুমি কি করো, বের করতে পারো, অবশ্যই অবশ্যই তুমি আমাদের বাবা, আমরা মেনে নিব। বলেন সুবহানাল্লাহ। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে নিয়ে মাটির কাছে গেলেন, যেই জায়গায় গিয়েছে ওই জায়গাতেই কফি বের করলেন, কিন্তু একশো বৎসরে ওই কফিটা নষ্ট হয়ে গিয়েছে। আল্লাহর পয়গম্বর আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন তুমি আমার কলবের ভিতরে, তিনি দিলেন তাওরাতের হাফেজ, পুনরায় আবার কলবের ভিতরে দাবি করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কলবের ভিতরে আবার তাওরাত দিলেন। আল্লাহর পয়গম্বর উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তাওরাত লেখা শুরু করলেন। বলেন সুবহানাল্লাহ।